দেখুন গাইস, সেই পাহাড়, সেই পাহাড়ের ঝর্ণা, মায়াবী ঝর্ণা। কিন্তু ঝর্ণা আছে, পানি নেই। পানি আছে অল্প অল্প পানি। দেখুন এই যে অল্প অল্প পানি, একদম পানি নেই। উই একদম উঁচু, ওই দেখুন একদম উঁচুতে পানি আছে একটু। ওই যে দেখুন অনেক উঁচুতে পানি নেই, কিন্তু অনেক মানুষ আছে, পানি নেই। পানি না থাকলে করার কি আছে? ঝর্ণার কাছে যে কোনো লাভ আছে? কিন্তু চেষ্টা করি কাছে যে আপনাদের ঝর্ণাটা দেখাই। ঝর্ণা আছে কিন্তু পানি আছে অল্প অল্প পানি বলতে একদম অল্প। আমি এই যে পানিতে নেমেছি, এই যে পানি অল্প আছে পানি, এই যে আমার পা দেখা যাচ্ছে এখানে, এই যে পানি ঝর্ণা, এই যে ঝর্ণার পানি আছে পাশ থেকে দেখুন, এই যে ঝর্ণা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদের। দেখুন জাফলং আসছি, আবার ঝর্ণা দেখাবো না, এটা কেমন করে হয়? তো দেখুন কি সুন্দর ঝর্ণা দেখা যায়, দূরে ওই পাহাড় দেখা যায়, সেখানে ঝর্ণাও দেখা যায়। মায়াবী ঝর্ণা, অনেক সুন্দর মায়াবী ঝর্ণা। কিন্তু তারপরও দিন শেষে মুই বরিশাল্লা, মুই বরিশাল্লা মাইয়া, তো বরিশাল থেকে আসি নাই, আসছি ঢাকা থেকে ভাইকে নিয়ে ঘুরতে। তো দেখেন কত সুন্দর দৃশ্যটা দেখাইলাম, অনেক সুন্দর দৃশ্যটা দেখুন, দেখুন অনেক সুন্দর। না দেখলে মিস করবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, তো শেয়ার করবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।